কবরের জীবনটা আসল জীবন আদাবিল দোয়া করতেন আমি আপনার কাছে কবরের আজাব থেকে বানাতে চাই কবরের আজাব থেকে বাঁচতে চাই এই কবরের মধ্যে অনেক ফেতনা হবে অনেক সোয়াল হবে কবরের প্রশ্ন আসেন কথা বলেন প্রথম প্রশ্ন জিজ্ঞেস করা হবে মার রব ও তোমার রবকে বলেন আমাদের রবকে আমার দিন ও তোমার ধর্ম কি বিষ্ণবের চেহারা দেখিয়ে বলা হবে আমরা কি বলবো আমরা চিনি উনি আমাদের এরপরে জিজ্ঞেস করা হবে এগুলো কোথেকে শিখলা আমরা বলবো কোরআন আপনাদের সুন্দর সুন্দর করতে পারলে আপনার কবরটারের হাত লম্বা করে দেওয়া হবে ইউফ যন্না জান্নাতের দিকে একটা দরজা লাগিয়ে